হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, শিব পুজো। অনেক দিন ভিডিও দিইনি, তো আজকে শিব পুজো আমি করেছি। আর তাছাড়াও আজকে একটি বিশেষ দিন, সেটা হচ্ছে পৌষ পার্বণ। আজকের দিনে মানুষ আতপ চালের ময়দার পুলি পিঠে এরকম খাবারগুলো বানায়। তো সে ভিডিও তোমাদেরকে দেখাবো। হয়তো বানানো পদ্ধতিটা আমি দেখাতে পারবো না, এখনও যেহেতু বানানো হয়নি, কিন্তু উঠোনে যে আলপনা দেয় সেগুলো ভিডিও আমি করছি। তো আজকে পুজোটা করা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই মহাদেবের পুজোটা কেমন হয়েছে, অবশ্যই বলো। আর এই দেখো, এই আলপনাগুলো কিন্তু আমাদের গ্রামে ঘরে দিয়ে থাকে। তো আমাদের বাড়িতেও আজকে এই আলপনাটা দিয়েছি। আর এটা হচ্ছে গোলার সামনে ধান রাখে সেই গোলা, তার সামনে ওই গোল গোল আছে, ওগুলো কিন্তু গরু মোষ যে পা হয় না খুর, ওই খুরের চিহ্ন আছে। তাছাড়া অনেক যন্ত্রপাতি আছে, দেখতে পাচ্ছ এটা তুলসীতলা। তো ভালো করে দেওয়া হয়েছে আলপনাগুলো, এখনও ঠিকঠাক শুকায়নি। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই দেখো আর আমাকে বলো। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে ঘরেও আলপনা দেওয়া হয়, তো ঘরের সামনে যে পটিগুলো থাকে সেগুলোতে আলপনা দেওয়া হয়েছে। আর এটা করতে অনেক টাইম লেগে গেছে, আঙুল দিয়ে দিয়ে করতে হয়েছে। জানি না কেমন হয়েছে, তবুও তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক দিও, যাতে আমি আরও উৎসাহ পাই এরকম ভিডিও বানাতে। দেখো মানে চারিদিক দিয়ে আমি আলপনাটা দিয়েছি, চারিদিক দিয়ে, এই পাশ ও পাশ যেখানে পেরেছি পুরো আঁকিয়ে দিয়েছি। এই ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।